আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিন কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পাচ্ছেই, কিন্তু সেটা একদম কচ্ছপের গতিতে। প্রত্যেক দিন দশ টাকা পনেরো টাকা করে কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমাদের অঞ্চলে ভুট্টার দাম। আপনাদের অঞ্চলে কি অবস্থা সেটি তো অবশ্যই একটু পরে আপনাদের মাধ্যমে জানবো। অবশ্যই আপনারা কমেন্ট করবেন প্রতিনিয়তের মতো যে আজকের বাজার কত, চল্লিশ কেজি বা একচল্লিশ কেজির দাম কত হচ্ছে শুকনা ভুট্টার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আলহামদুলিল্লাহ আমাদের এদিক কিন্তু প্রত্যেক দিনই ভুট্টার দাম দশ টাকা পাঁচ টাকা করে বৃদ্ধি পাচ্ছে। যদিও ভুট্টা কৃষকের কাছে নেই বললেই চলে, বা আমি আগেই বলেছিলাম যখন কৃষকের কাছে ভুট্টা থাকবে না ঠিক সেই সময় কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পাবে। তবে আরেকটি মজার বিষয় হচ্ছে যারা নমুল ভুট্টা চাষ করেছে তাদের ভুট্টা কিন্তু আর তুলে তুলতে হচ্ছে না, একদম মানে বিঘা মানে কন্ট্যাক্ট করে ভুট্টা ক্রয় করছে। এটি একটি খুবই মজার বিষয় যে আপনার লটারির মতো বিঘা চুক্তি আশি হাজার, সত্তর হাজার বা পঁচাশি হাজার জমি দেখে দেখে কিন্তু অনেক ব্যবসায়ীরা ভুট্টা একদম ক্রয় করে নিচ্ছে। পরবর্তীতে তারা লেবার খরচ করে ভুট্টাগুলো তুলতেছে। এটা আসলে এর আগে আমি কখনো দেখিনি, এটাই প্রথম। তবে আমরা আজকে ভুট্টার বাজার জানবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তবে আমাদের অঞ্চলের ভুট্টার বাজার জানার আগে আমরা আজকে জেনে নেব বিভিন্ন অঞ্চলের ভুট্টার দামগুলো। অর্থাৎ আজকে যারা সকাল থেকে কমেন্ট করেছেন বা বিভিন্ন এস এম এসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আপনাদের অঞ্চলের ভুট্টার বাজারগুলো, সেগুলাই কিন্তু আমরা এখন প্রকাশ করব। তবে আপনারা যদি চান কমেন্ট করে আমাকে কিন্তু অবগত করতে পারেন যে আসলে আপনাদের অঞ্চলের ভুট্টার বাজার কত করে। এতে করে আপনার এই কমেন্ট দ্বারা কিন্তু আরও দুই চারজন কৃষকের উপকার হতে পারে। তবে আমরা দেখে নিই আজকের বিভিন্ন অঞ্চলের ভুট্টার শুকনা এবং কাঁচা দাম।
টাঙ্গাইল হচ্ছে একচল্লিশ কেজি বারোশো টাকা, লালমনিরহাট চল্লিশ কেজি এগারোশো আশি টাকা, ময়মনসিংহ কাঁচা ভুট্টা হচ্ছে নয়শো ষাট থেকে নয়শো আশি টাকা, শুকনা এগারোশো সত্তর থেকে আশি টাকা, ঠাকুরগাঁয়ে বিক্রি হচ্ছে এগারোশো ষাট টাকা, কুমিল্লাতে হচ্ছে বারোশো বিশ থেকে বারোশো পঞ্চাশ টাকা।
আমরা দেখতে পেলাম যে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্যাটাগরিতে ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে। আর আমাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজার, আমি এই মুহূর্তে রয়েছি, আমি আবারও বলতেছি আসলে আমাদের অঞ্চলটি অনেকেই জানতে চেয়েছেন যে আসলে আমি কোথায় থেকে ভিডিও করি বা আমার লোকেশনটা কোথায়। সেটি হচ্ছে যে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙ্গা ইউনিয়ন গাছবাড়ি গ্রামে, অর্থাৎ একটি একটা বর্ডারের কাছাকাছি, অবশ্য বাংলাদেশের শেষ মাথা বললেও বলা যেতে পারে, একটি দ্বীপ বললেও বলতে পারেন, আবার চর বললেও বলতে পারেন। এখানে কিন্তু ভুট্টার আমদানি অনেক বেশি হয়। আমার মনে হয় আমি বিভিন্ন মেলের সাথে কথা বলেছি বা বড় বড় ভুট্টার ব্যবসায়ীদের সাথে কথা বলেছি, সর্বোচ্চ ভালো মানের ভুট্টা হচ্ছে আমাদের এই রৌমারী থানায়। ওনারা এটা বলেছেন। কালকেও আমাকে এক মেল থেকে ফোন করা হয়েছে যে আসলে ভুট্টা কেনার জন্য, যদিও আমাদের এই দিক আপাতত আহামরি আর ভুট্টা নেই বললেই চলে, তাই আমরা ওনাকে আমরা না করে দিয়েছি। তবে আজকে যে বাজারটি সেটি হচ্ছে যে গাড়ি লোড, যেটা আপনাদের আগেই বলেছিলাম যে আমাদের অঞ্চল থেকে এক মণ ভুট্টা গাড়ি লোড যেখানে হয় সেখানে নিয়ে যেতে কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়। সেখানে আজকের বাজার হচ্ছে বারোশো দশ থেকে বারোশো বিশ টাকা, আর আমাদের অঞ্চলে হচ্ছে এগারোশো ষাট থেকে সত্তর টাকা। এটা হচ্ছে চোদ্দো থেকে পনেরো পার্সেন্টের মধ্যে আর কি। আর যেটা কাঁচা, আমাদের এদিক কাঁচা যে ভুট্টাটা সেটি ক্রয় বিক্রয় হচ্ছে আপনার নয়শো আশি টাকা, এক হাজার টাকাও হচ্ছে, সেটা ভুট্টার উপর ডিপেন্ড করে। আরেকটা ভাবে বিক্রি হচ্ছে, সেটা তো আপনি বললামই যে জমি দেখে, যদি জমি ভালো হয় আপনার লটারির মতো আশি হাজার, যদি বড় বিঘা যেটা আমাদের বাষট্টির বিঘা যেটা আশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা ক্রয় বিক্রয় হচ্ছে, তবে জমির উপর ডিপেন্ড করেই সেটার দাম হচ্ছে। তবে ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।